কে শিশু দিবস 14ই নভেম্বর, পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন। তোমাদের দেখো এই ভিডিওর ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে ক্লিক করলে Adda247 অ্যাপটা ডাউনলোড থাকলে ডিরেক্ট তোমাদের কাছে এই পেজটা খুলে যাবে এবং এখানে তুমি দেখতে পাবে যে জওহরলাল নেহেরুকে কেন্দ্র করে প্রচুর তথ্য দেওয়া আছে যেগুলো পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট। আজকে আমরা তার জন্মদিনটাকে শিশু দিবস হিসেবে পালন করে থাকি এবং তিনি কবে জন্মগ্রহণ করেছিলেন, তার পিতামাতার নাম কী ছিল, স্বাধীনতা আন্দোলনে ভূমিকা কী রয়েছে এবং পণ্ডিত নেহেরুর প্রধান প্রধান অবদানগুলো কী কী রয়েছে এখানে কিন্তু পরপর পরপর দেওয়া আছে। এবং আমরা বিশ্বব্যাপী 20শে নভেম্বর এই দিনটাকে ইউনিভার্সাল চিলড্রেন্স ডে উদযাপিত করে থাকি, কিন্তু পণ্ডিত নেহেরুকে তিনি যেহেতু বাচ্চাদের খুব ভালোবাসতেন, তো তার জন্মদিনটাকে সম্মান জানিয়ে আমরা শিশু দিবস পালন করে থাকি 14ই নভেম্বর। এইবার দেখো তোমাদের বলে রাখি, চিলড্রেন্স ডে উপলক্ষে আমাদের আজকে যে ব্যাচগুলো আছে বা বই আছে সমস্ত ব্যাচ এবং বইয়ের দাম কমে গেছে। যারা যারা ব্যাচ বা বই নেওয়ার পরিকল্পনা করেছিলে আজকেই কিনে নাও রাত্রি 12টার মধ্যে, তাহলে সবথেকে কম দামে তুমি কিনতে পারবে। এবং তোমরা প্রত্যেকে যারা যারা গ্রুপে যুক্ত আছো তারা তো এই লিঙ্কটা পেয়েই যাবে। তাছাড়া এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি এই লিঙ্কটা দিয়ে দেবো। Adda247 অ্যাপটাকে ডাউনলোড করে এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি তোমাদের কাছে এই যে পেজটা দেখতে পাচ্ছ পণ্ডিত জওহরলাল নেহরুকে নিয়ে লেখা, সেই পেজটা কিন্তু খুলে যাবে। তো সবাই ভালো থেকো, ভালো করে পড়াশুনো করো, best of luck.